মালিক, গত এক মাস ধরে আমার মেয়েটা অসুস্থ। গত সপ্তাহে আমি টাকা চাইছিলাম, আপনি দেন নাই। যদি আজকে দিতেন তাহলে আমার মেয়েটারে ডাক্তারের কাছে নিয়ে যেতাম।
তুই একটা কাজ কর, তোর মায়ের তুই আমার কাছে রেখে দিয়ে যা। ওর যা লাগবো সব আমি দেব। ওর সবকিছু দেখার দায়িত্ব, সুস্থ করার দায়িত্ব আমার।
শ্রমের বিনিময়ে হকের টাকা চাইছে, ওর মেয়ের দিকে চোখ দেবার সাহসটা তোর কোন বাপ দিছে হারামখোর?
বাপের হোটেলে খায়া বাপের উপর যখন চাস শাকিল। মনে করিস না পার পেয়ে যাবি, হিসাবটা তোলার হায়দার।
বোনের গায়ে হাত দিলেও কি তুই সেম কথাটাই বলতি? আর মরলে মরবো ভাই, এত ভয় নিয়ে বাঁচতে চাই না।
হ্যাঁ ঠিক বলছো, মরে যাও, তার আগে দয়া করে আমাকেও একটু মেরে রেখে যাইও।
কোন আসছস তুই?
যখন থেকে নিজের মরার প্ল্যান করতেছো ঠিক তখন।
আরে ধুর, ওটা কিচ্ছু না, ওরা ভয় পাইতেছিল তাই বোঝাচ্ছিলাম ওদেরকে।
আর তুমি কি বুঝে আমার ভাইয়ের গায়ে হাত তুলতে গেছো? দিন দিন তুমি আরো সবকিছু কমপ্লিকেট করে ফেলতেছো হায়দার।
ঠিক আছে, এত কিছুই যেহেতু শুনছস, তোর ভাই কি করছে সেটা শুনছ তুই?
আমার ভাই কি করছে, সে ভালো না খারাপ সেটা আমার জানার দরকার নেই, কিন্তু তোমার এটা জানতে হবে সে আমার ভাই। তার গায়ে হাত দিলে সে আর যাই হোক তার বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না। দোষ আসলে তোমার না, দোষ আমার কপালের। না আমার ফ্যামিলিতে কিছু বলার সাধ্য আছে, আর না তোমাকে কিছু বলার রাইট। যা ইচ্ছা করো, মরে গেলে বুঝবা।
চেয়ারম্যান সাহেব একটা কথা বলবো, যদি মনে কিছু না করেন। ওইটা আপনার মাইয়া না? মাতালের পরের লোক এখানে কি করে?
ওটা আমার মাইয়া না। এই তুই বেশি কথা কস, তোর কাছ তুই কর।
আচ্ছা।
মা।
করিয়ে তো তোমরা এই।
তুমি তো নিজে নষ্ট হয়েছই, তোমার পোলাটাও নষ্ট করছো। তোমার মুখ লাগতেও আমার লজ্জা করে। তোমার পোলা শিকদার সাহেবের মেয়েকে নিয়ে ফুসলে ফাসলে কি যে করে বেড়াইতেছে তা বলতে আমার লজ্জা লাগে।
শালা ফকিন্নির বাচ্চা, বামনা চালের দিকে হাত বাড়াস।
হুম হুম গলায় জুতার মালা পরাইছস ওইটা আমার বাপ। আর আমার বাপের দিকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডে বেশি দুই সেকেন্ড ঠিক না। তোর এইবারের মতো জানাই বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না।
বিশ্বাস করো আমি না কাউরে কিচ্ছু বলি নাই, আর আমার কালকে ঘরের মধ্যে আটকায় রাখছিল, নাহলে আমি সব কিচ্ছু হইতে দিতাম না।
তুই কান্না করিস না, আমি জানি তোর এখানে কিচ্ছু করার ছিল না, ভুল আমার ছিল। এই সময় এলাকার বাইরে যাওয়াটা ঠিক হয়নি, এরকমটা তো একটা সময় হওয়ারই ছিল।
তুমি কষ্ট পাইও না, কামালের বিচার এমনিই হয়ে গেছে। কালকে রাত্রে নাকি এলাকায় ডাকাত ঢুকছিল, ডাকাতের হাতে মার খেয়ে তারপর বাসায় ঢুকছে।
আচ্ছা তুই এখন বাড়িতে যা, তোর বাবা আসলে আবার ক্যাচাল করবে।
তুমি নিজের একটু খেয়াল রাখো, মাথা গরম করে আবার কিছু করতে চাও না।
কিচ্ছু করবো না আমি,
না।
তুমি নিশ্চিন্তে থাকো, আমরা সবসময় সাথে আছি।
হুম হুম হুম। ওরা শুধু গায়ে না, আমার বাপ মার সম্মানে আঘাত করছে। ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন করবে যতদিন এই তফাৎ থাকবে। আজকে আমার সাথে, কালকে তোর সাথে, আর পরশু তোদের সাথে। কেন আমরা আর ওরা আলাদা? কিসের ক্ষমতা আর কিসের তফাৎ আমারে বল? টাকা। এই তফাৎ দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র টাকা। কত টাকা? যত টাকা হইলে ওরা আমাদের বাপ মার দিকে আর চোখ তুলে তাকানোর সাহস পাবেন।
বন্ধু, আমরা যদি কোনো জায়গায় গিয়ে একটা টাকার বাক্স পাইতাম তাহলে আমরা সব দুঃখ দূর হয়ে যেত।
তাইলে দুঃখ দূর করার জন্য রেডি হ, কারণ কোথাও যাওয়ার দরকার নেই, টাকার বাক্স এইখানেই আস।
এখন থেকে কালকে রাত পর্যন্ত সবার ঘোরাফেরা, চায়ের আড্ডা, খাওয়া দাওয়া, ঘুম সব বন্ধ। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এইটারে গায়েব করতে যেতেছি।
মামা, আমার এই সেট কিন্তু পুরাই ক্লিয়ার, জোন পুরা ক্লিয়ার, কাম সারা জলদি।
আমার বন্ধু শাহিনগঞ্জের এমপির পোলা, আব্বাই ওর লগে তোর বিয়ে ঠিক করছে।
আমারে কিছু জিজ্ঞাসা না করে আমার বিয়ে ঠিক করার অধিকার তোমাদেরকে দিচ্ছে? হ্যাঁ, করবো না আমি এই বিয়ে, যা ইচ্ছে তাই করো।
বন্ধু, টাকাগুলা ভাগ করবি না?
তোরে মনটা চাই। এত টাকাটা করস কেন? ভাগাভাগি পরে করবো। এলাকার অবস্থা দেখতেছিস না? একটু চুপচাপ থাক, সময় মতো ভাগ পাওয়া যাবি।
তুই টাকাগুলা রাখছস কই?
যেখানে রাখছি ঠিকঠাক আছে, সময় মতো নিজের নিজের ভাগ পাওয়া যাবে।
টাকাগুলো কে বা কারা হাতিয়ে নিয়েছে তা তদন্ত করছে পুলিশ।
এলাকার এক পা বাইরে গেল সন্দেহের তীরটা সবার আগে আমাদের দিকেই থাকবে।
মামা, আমার কিন্তু অনেক বুক কাঁপতাছে। সব চ্যানেল পত্রিকায় সব জায়গায় খালি একটাই নিউজ। আমরা যদি এখন ধরা পড়ে যাই, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। আমি কিন্তু জেলে যেতে চাই না মামা।
আমাকে যদি ফাঁসি দেয়া দেয়?
আমরা এখন কি করবো?
এই থামবি তোরা? এত ভয় লাগলে আগে বলতে পারস নাই? না আমাদের নাম কেউ জানে, না কোনো ফটো ফুটেজ বা প্রমাণ।
টাকাগুলো কই রাখছো সেটাও তো বললি না।
এমন কোথাও রাখছি যেখানে কোনো মানুষ কেন ভূতও খুঁজে পাবে না। এত কিছু জানার তো তোদের দরকার নেই। টাকা কই রাখছি, কেন রাখছি সেটা আমারই বুঝতে দে।
হ্যাঁ, সব তো তুই একলাই বুঝছস। বাপে মদ খেয়ে মাতলামি করে আর পোলা এসে জ্ঞান দিতে জানোস না?
কি হয়েছে? তেরা আমার দোষ নিয়ে কথা বলার সাহস কে?
দিস.
কি হায়দার ঝামেলা, তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা নিয়ে। আমার আর কিছু বলার নেই, শুধু এতটুকু বলতে এসেছি আব্বা আমার বিয়ে ঠিক করছে।
কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
তাই পালায় কোথায় যাবা?
শোন, পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা যাবে। পালাবি কবে সেটা বল।
কালকে রাত দশটায় আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পারে। কালকে অন্তত ফোনটা ধরো, নাহলে দেখবো আমি কি করি।
আরে করবো না লেট, তুই জানা আরামসে।
এনে খা।
আরে খা খা, মজা আছে। এটা তোর।
তিশার বিয়ার বিরিয়ানি।
কালকে অন্তত ফোনটা ধরো, নাহলে দেখবো আমি কি করি।
কি করবি?
আমি ব্যাটার বিয়ে করে ফেলব।
তিশা আমারে প্রতিদিন জিগাইতো, হায়দার কই, হায়দারের কি কোনো খোঁজ পাইছো? <laughs> শালি বেচারি।
জবান সামলায় কথা বল হারামখোর। তিশা, চল আমরা পালাই যাই। আজকে আর কেউ আটকাইতে পারবে না।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার।
দেখ, আমি অনেক টাকা নিয়ে আসছি, এখন আর কোনো সমস্যা হবে না। তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে। দেখ না, এই দেখ, এই দেখ, অনেক টাকা আছে আমার কাছে। আরো লাগবে? আরো আছে, আরো আছে। কত টাকা লাগবে বল না, কত টাকা লাগবে? তোর মার বাবার সবার কষ্ট দূর করে দিব আমি।
মানুষ বলে টাকাই নাকি সবচেয়ে বড় সুখ, সব তারই ক্ষমতা। যখন আমার বাপের কাছে ছিল তখন সে দেখাইছে, যখন তোমার বন্ধুদের কাছে ছিল তারা দেখাইছে, আর এখন তুমি দেখাইতেছ। মাঝখান থেকে তোমার বাবা মা আর আমার কথাটা একবারও চিন্তা করলাম না। তবে আমি তোমার বিশ্বাস ভাঙিনি, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।
কোথায় জন্ম, কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই? টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই। আপন বলতে আপন মানুষ, সত্য বলতে কেহই নাই। এই দুনিয়া ইন্দ্রজালার, ইন্দ্রজালে ডুবেই যায়।